বিসমিল্লাহির রহমানির রহিম। টেক ফর it YouTube চ্যানেলে নতুন ভিডিওতে অনলাইন ইউজার বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের শিক্ষক কর্মচারীবৃন্দের মার্চ মাসের বেতন আজ ব্যাংকে হস্তান্তর করা হয়েছে। তো এই বিষয়ে আমি পরবর্তী অংশে বিস্তারিত শুরু করছি। এর পূর্বে বলছি যে এ পর্যন্ত টেক ফর it YouTube চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা আজই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা করেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। বেসরকারি এমপিওভুক্ত মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের মার্চ দু হাজার চব্বিশ মাসের এমপিও চেক ছাড় হয়েছে। অনুদান বন্টনকারী ব্যাংকগুলোতে চেক পাঠানো হয়েছে। সোমবার কিবরিল মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের শিক্ষক কর্মচারীগণের মার্চ দু হাজার চব্বিশ মাসের বেতন ভাতাদি সরকারি অংশের চারটি চেক অনুদান বন্টনকারী অগ্রণী ও রূপালী ব্যাংক লিমিটেড প্রধান কার্যালয় এবং জনতা ও সোনালী ব্যাংক লিমিটেড স্থানীয় কার্যালয় এক চার দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে হস্তান্তর করা হয়েছে। উল্লেখ, প্রতি মাসে সরকারি ব্যাংকের মাধ্যমে বিভক্ত শিক্ষক কর্মচারীদের বেতন একটি অংশ পরিশোধ করে, তবে এর কোনো নির্দিষ্ট তারিখ নির্ধারণ করা নেই বলে শিক্ষকদের আগ্রহে থাকে কবে এমপিও চেক ছাড় করা হবে। এমপিও হলো মান্থলি পে অর্ডার বা মাসিক বেতন আদেশ, যার মাধ্যমে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারী বেতন ও প্রতিষ্ঠানের বদলে পরিশোধ করা দরকার। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট ভিডিওটি। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। তো এই জাতীয় ভিডিও পেতে অবশ্যই টেক ফর it YouTube চ্যানেলটির সাথেই থাকবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখবো। যাবার পূর্বে আপনাদের দীর্ঘ সুস্বাস্থ্য কামনা করব। আল্লাহ হাফেজ।